বিভিন্ন কার্যসূচি নিয়ে বরাকে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার আসামের মুখ্যমন্ত্রী বিকাশ যাত্রায় অংশগ্রহণ করতে শিলচরে উপস্থিত হন। শিলচরে উপস্থিত হয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্বর্ধনার জোয়ারে ভাসেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচর মেডিকেল কলেজ দুশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ের আসাম সরকার ও টাটা কেয়ারের সহায়তায় নবনির্মিত ক্যান্সার কেয়ার সেন্টার ও মেডিকেল কলেজে অমৃত প্রকল্পের একশো সাতাত্তর কোটি টাকা ব্যয়ের পানীয় জল প্রকল্পের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পরিমল শুক্ল বৈদ্য, কৌশিক রায়, জেলাশাসক রোহন কুমার ঝা, বিমলেন্দু রায়, পুলিশ সুপার নুমাল মাহাত্ত, ডিআইজি অঙ্কনজ্যোতি সাইকিয়া সহ বিভাগীয় আধিকারিকগণেরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই ক্যান্সার কেয়ার সেন্টারে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে রোগীদের জন্য এবং সরকার সব সময় জনসাধারণের জন্য উন্নয়নমূলক কাজ সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন এবং বিজেপির নির্বাচনের প্রার্থীর তালিকা প্রস্তুত হয়েছে, আজকে বেরোতে পারে, আগামীকাল বেরোতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী।